সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন, প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশের রাজনীতি নিয়ে যে টালমাটাল অবস্থা চলছে, এটা কিন্তু আপনারা হরহামেশাই দেখছেন। বাংলাদেশ আজকে 54 বছরের একটি দেশ, 53 বছর পেরিয়ে 54 বছর চলছে এই দেশটির স্বাধীনতা লাভের পর। এই 54 বছরের রাজনীতির পক্ষে বিপক্ষে অনেক কথা আছে। রাজনীতির দিকে যদি একটু তাকান, যে চারটি দল এই 54 বছরে বাংলাদেশে আছে, বিচ্ছিন্নভাবে বা সংগঠিতভাবে, এককভাবে বা যৌথভাবে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, মূলত চারটি দলকে আমরা দেখেছি। একটি দলের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যার সাথে বাংলাদেশের জন্মের ইতিহাস জড়িত। দ্বিতীয় আরেকটি দল রয়েছে জাতীয়তাবাদী দল। বঙ্গবন্ধুকে 75 সালে হত্যা করার পর সামরিক ছাউনি থেকে জিয়াউর রহমান এসে তিনি আর্মিতে যেসব মুক্তিযোদ্ধা অফিসার ছিল তাদের অনেককে নিয়েই এই দলটিকে সামনের দিকে নিয়ে গেছেন। আর 3 নম্বরে যে দলটি রাষ্ট্র পরিচালনা করেন জিয়াউর রহমানকে হত্যার পর, হোসাইন মোহাম্মদ এরশাদ, জাতীয় পার্টি, রংপুর এবং সিলেট অঞ্চলে তার বিশাল জনসংখ্যা তাকে পছন্দ করত। আর চতুর্থ যে দলটি বাংলাদেশের বিএনপির জন্মের সাথেও যাদের সম্পর্ক আছে, সেটি হলো জামাতে ইসলামী। কারণ কেন বললাম, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এই আলোচনার মূল কথাটা হচ্ছে, বাংলাদেশের প্রধান যে দুটি দল, আওয়ামী লীগ এবং বিএনপি, কোন দলটি টিকে থাকবে আর কোন দলটি হারিয়ে যাবে সেটা যদিও সময় বলে দিবে, কিন্তু ইতিহাসের নিরিখে এবং বাস্তবতার নিরিখে যদি একটু আলোচনা করি, তাহলে মনে হয় দর্শকদের জন্য বুঝতে সুবিধা হবে যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি কেন অপ্রাসঙ্গিক হয়ে যাবে আর আওয়ামী লীগ কেন এই বাংলাদেশ নামটির সাথে প্রাসঙ্গিকভাবে জড়িত থাকার কারণে বা অন্য কোনো যে কোনো কারণেই হোক কেন টিকে থাকবে, এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আপনি যদি দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের জন্মের ইতিহাসের দিকে তাকান, 1949 সালে বাংলাদেশ আওয়ামী লীগের যখন জন্ম হয়, তখন পাকিস্তান নামক রাষ্ট্রটির বয়স মাত্র 3 বছর। অর্থাৎ 3 বছর বয়সের পাকিস্তানে নতুন একটি দল তৈরি হয়, যেটার নাম ছিল আওয়ামী লীগ। শুরুতে এটার নাম আওয়ামী লীগ ছিল না, এটার নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। 1954 সালে এসে এই যে আজকের ডেইলি স্টারের সম্পাদক মাহফুজুল আনাম, তার পিতা আবুল মনসুর আহমেদ প্রস্তাব করেছিলেন যে এই আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী রেখে মুসলিম শব্দটিকে বাদ দিয়ে সব মানুষের জন্য খুলে দাও। কেন বলেছিল? কারণ ধর্মের ভিত্তিতে পাকিস্তান সৃষ্টি হইলেও পশ্চিম পাকিস্তানে কিন্তু হিন্দুর সংখ্যা খুব একটা ছিল না, অন্য ধর্মের লোক ছিল না। কিন্তু পাকিস্তানের পূর্ব অংশে প্রায় 19% হিন্দু লোকের সংখ্যা ছিল। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলিয়ে প্রায় 20% জনসংখ্যা ছিল। যার কারণে তারা চেয়েছেন যে পূর্ব পাকিস্তান কেন্দ্রিক রাজনীতি করতে গেলে এখানে সব মানুষকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। যার কারণে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে যেন একসাথে রাজনীতি করে অসাম্প্রদায়িক চেতনায় রাষ্ট্র তৈরি করা যায়, সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে যা এই দেশ থেকে চিরতরে কবর দেওয়া যায়, সেই জন্যই কিন্তু এই আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটিকে বাদ দিয়ে আওয়ামী লীগ করা হয়। পরবর্তীতে এটি কিন্তু আওয়ামী লীগ হিসেবেই বাংলাদেশে দাঁড়িয়ে যায়। এখন সবাই এটিকে আওয়ামী লীগ হিসেবেই জানে। তা আওয়ামী লীগের জন্মের পিছনে আরও একটু দূরের ইতিহাস হচ্ছে 1930-এর দশকে, 40-এর দশকে, অর্থাৎ ভারত পাকিস্তান ভাগ হওয়ার আগে, প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, ওই সময়ে ভারতবর্ষে ঘন ঘন দাঙ্গা হাঙ্গামা হচ্ছিল। মুসলিমের সাথে হিন্দু, হিন্দুর সাথে মুসলিম, এই দাঙ্গায় হাজার হাজার মানুষ প্রাণ হারাচ্ছিল। মানুষের কাছে রাষ্ট্র, মানুষের কাছে জাতি, মানবতার চাইতেও ধর্মটা বড় হয়ে দেখা দিয়েছিল। হিন্দু এবং মুসলিম দুইটা সম্প্রদায়ের মধ্যেই ছিল। এর ফলে যারা বুদ্ধিভিত্তিক চিন্তা চেতনার মানুষ, যারা মনে করে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই, পৃথিবীতে যত তথ্য, যত নীতি, আদর্শ, যত রাজনীতি আছে, মানুষই হচ্ছে এটার কেন্দ্র। স্রষ্টায় বিশ্বাস, সেটা একটা উপরের লেভেলের হিসাব, নিচের লেভেলে আসলে মানুষটাই হচ্ছে সবার উপরে সত্য। এই মানুষ সত্যের উপরে গিয়ে কবি নজরুল, কাজী মোতাহার হোসেন, মোতাহার হোসেন চৌধুরী, এস ওয়াজেদ আলী, কবির হোসেন, এই রকমের একটা প্রগতিশীল গ্রুপ একটি শিখা পত্রিকা বাইর করতেন। এটা নাম দিয়েছিল বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা। অর্থাৎ প্রগতিশীল চিন্তা চেতনার মানুষেরা ধর্মের বাইরে গিয়েও রাষ্ট্রের কল্পনা করেছিলেন। অর্থাৎ রাষ্ট্রে ধর্ম থাকবে, ব্যক্তি যার যার মতো ধর্ম পালন করবে, কিন্তু রাষ্ট্র সকল মানুষের সংঘবদ্ধ একটি প্রতিষ্ঠান হবে অসাম্প্রদায়িক চেতনায়। সেই চেতনাটি 30-এর দশকে যদিও শুরু হয় এই শিখা গোষ্ঠীর আন্দোলন, কিন্তু 47-এ যখন দেশ ভাগ হয় তখন তাদের শক্তিটা খুব অল্প পরিমাণে ছিল, তাদের সেরকম বড় কোনো শক্তি ছিল না। আর এই আন্দোলনটি মূলত কলকাতা কেন্দ্রিক ছিল। পরবর্তীতে 47-এর দেশভাগে তারা কোনো ভূমিকা রাখতে পারেনি, যার কারণে এই বাংলা এবং ওই বাংলায় মানুষেরা গৃহত্যাগ করেছে, এই বাংলা থেকে ওই বাংলায়, ওই বাংলা থেকে এই বাংলায় এসেছে। পরবর্তীতে বঙ্গবন্ধুরা যখন, মাওলানা ভাসানীরা যখন 49 সালে যখন বাংলাদেশ আওয়ামী লীগ করে, তখন ওই যে বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতা, সে যে মন্ত্রটি, সেই যে বিখ্যাত ধারণাটি, সেই ধারণাটিকে ধারণ করেছিল বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ, মানে আওয়ামী মুসলিম লীগ, এটা তখন বাংলাদেশ ছিল না, পাকিস্তান ছিল। সেই ধারণা থেকে পরবর্তীতে এই বঙ্গবন্ধুর হাতে যখন দলের দায়িত্বটি আসে 1966-র দিকে, তখন এই বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতার সমস্ত চেতনা বঙ্গবন্ধু শুষে নিয়েছিলেন এবং ধারণা করেছিলেন, চিন্তা করেছিলেন যে অসাম্প্রদায়িক চেতনায় একটি রাষ্ট্র হবে এবং এই দলটিকে তিনি সেইভাবে সাজিয়েছিলেন। 1966-র ছয় দফা, 1969-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং 71-এর মহান মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়িয়ে যায়। বাংলাদেশ যখন রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়াতে যায় 1970-এর নির্বাচন, সেই 70-এর নির্বাচনে বঙ্গবন্ধু পেয়েছিলেন 70 ভাগ ভোট। আর বঙ্গবন্ধু বিরোধী যারা, যারা পাকিস্তানপন্থী, ছয় দফার বিরুদ্ধে যারা ছিল, পাকিস্তান ভাঙার পক্ষে যারা ছিল না, তারা পেয়েছিল প্রায় 30 ভাগ ভোট। এখন 1975 সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, তখন জিয়াউর রহমান যখন ক্ষমতার মসনদে বসেন, তখন তিনি চিন্তা করলেন তিনি একটি দল করবেন। তো দল করলে যেহেতু বঙ্গবন্ধুর খুনিদেরকে তিনি ইন্ডেমনিটি দিয়ে পার্লামেন্টে একটি বিল পাশ করেছিলেন, বিলটি ইনিশিয়ালি অর্ডিন্যান্স আকারে মোস্তাক এনেছিল। তো আপনারা জানেন বাংলাদেশে যেই কোনো বিল অর্ডিন্যান্স 60 দিনের বেশি জীবিত থাকে না, যদি এটা পার্লামেন্ট রেকটিফাই না করে। পরবর্তীতে জিয়াউর রহমানের পার্লামেন্ট 1979 সালে, 78 সালে বা 79 সালে কোনো একটা সময় এটাকে রেকটিফাই করে পার্লামেন্টে। করার পর থেকে আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধুর খুনিদেরকে দায় মুক্তি দেওয়ার কারণে এবং বঙ্গবন্ধুর খুনিদেরকে পৃথিবীর বিভিন্ন জায়গায় চাকরি দেওয়ার কারণে এবং দেশেও পুনর্বাসন করার কারণে আওয়ামী লীগের বিশাল জনগোষ্ঠী জিয়াউর রহমানের উপরে হ্যাপি ছিল না। যার কারণে জিয়াউর রহমান চিন্তা ভাবনা করছেন যে আমার যদি দল করতে হয়, এমন দল করতে হবে যারা আওয়ামী লীগের লোক না। তা আওয়ামী লীগের এন্ট্রিতে কারা আছে? 1970 সালের নির্বাচনে যে 30 ভাগ লোক আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন, ওই 30 ভাগ লোককেই জিয়াউর রহমান সাহেব নিজের দলে টানলেন। ওরা কারা? আলবদর, রাজাকার, আল শামস, মুসলিম লীগ, নেজামে ইসলাম এবং জামাতে ইসলাম। বাংলাদেশে 1972 সালে যে সংবিধানটি হয়, সেই সংবিধানে জামাতে ইসলামের মতো যেই কোনো ধর্মীয় রাজনীতিকে নিষিদ্ধ করা হয়। শুধু জামাত নয়, কোনো দলই রাজনীতি করতে পারবে না ধর্মের ভিত্তিতে। সেই কারণে জামাতে ইসলামে ছিল না। 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান যখন রাজনীতির চিন্তা করেন, তখন তিনি ওটাকে উইথড্র করেন। উইথড্র করে জামাতে ইসলামীকেও চিনে নিয়ে আসেন। তখন তারা নাম সর্বস্ব। মূলত এই বাংলাদেশের 71-এ 70-এর নির্বাচনে বাংলাদেশ বিরোধী যে শক্তিটা, এই শক্তিটাকে জিয়াউর রহমান কাছে নিয়ে আসেন। নিয়ে আসার পর এই শক্তির সাথে তিনি যখন 6 বছর ক্ষমতায় ছিলেন, এ সময় তো আরও নতুন কিছু লোক দলে যোগ দিয়েছে এবং আর্মিদের মধ্যে কিন্তু দুইটা পার্ট ছিল। একটি পার্ট ছিল যারা পাকিস্তান আর্মি থেকে, সরি আর্মি না, মুক্তিযুদ্ধ, পাকিস্তান আর্মি থেকে যারা এসছে তারা। আরেকটি শক্তি ছিল রাজনৈতিক শক্তি, হাটে মাঠের ঘাটের রাজনৈতিক কর্মী, যুবলীগ, ছাত্রলীগ এবং সাধারণ মানুষ, এরা মুক্তিযুদ্ধে গিয়েছিল। ফলে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাদের যে পার্টটি আর্মি থেকে এসছে, যেমন মীর শওকত আলী, তারপরে চিটাগংয়ের কর্নেল অলি আহমেদ, তারপরে মেজর হাফিজ, মেজর আখতারুজ্জামান, তারপরে এইরকমভাবে আরও অনেকের নামে হয়তো বলা যাবে, ব্রিগেডিয়ার হান্নান শাহ, এদেরকে নিয়ে তিনি দলটি করলেন। করে এই মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশ বিরোধী, পাকিস্তানপন্থী এবং ভারত বিরোধী এবং ধর্মীয় রাজনীতির পৃষ্ঠপোষক এদেরকে দিয়ে তিনি বিএনপি করলেন। করার পর খালেদা জিয়া জিয়াউর রহমানের মৃত্যুর পর আবার 91-তে ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসার সময় 91-র নির্বাচনে কিন্তু জামাতে ইসলামের সমর্থন নিয়ে আসলেন। তার মানে জিয়াউর রহমান পরবর্তীতে বিএনপি দুইবার ক্ষমতায় আসলেন। 91-তে আপনারা জানেন জামাতের সংসদ সদস্যরা ভোট দিয়ে বিএনপিকে নমিনেশন করে, মানে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ দল করে এবং তারা সরকার গঠন করে। আবার 2001 সালেও তারা কিন্তু যৌথভাবে নির্বাচন করে। আলী আহসান মুজাহিদ এবং জামাতের আমির ছিলেন তখন মতিউর রহমান নিজামী, এই দুইজনকে কিন্তু তারা পার্লামেন্টে মন্ত্রিত্ব দেয়। তো এখন দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির যে মেকানিজমটা, বাংলাদেশের আওয়ামী লীগের সাথে যারা ছিল, আগে যারা ছিল, এখনো ঠিক তারাই আছে। কিছু কিছু চলে গেছে, যেতেই পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু মৌলবাদী গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী গোষ্ঠী, রাজাকার, আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ, এই গ্রুপের ম্যাসিভ কোনো ইন্টিগ্রেশন আওয়ামী লীগে হয় নাই, সেটা কিন্তু বিএনপিতেই ছিল। তো তার মানে কি, বঙ্গবন্ধু হত্যার পর এই দলটির নেতৃত্বে ছিল বিএনপি। এরপরে এরশাদ যখন ক্ষমতায় আসে, দলটিকে নেতৃত্ব দিয়েছে এরশাদ। এরশাদের যখন পতন হয়, তখন আবার খালেদা জিয়ার হাতে ফেরত আসে। এবারের এই 2024-এর 5ই অগাস্ট যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পরাজয় হয়, তখন আস্তে আস্তে এই বিএনপির যে রাজত্ব, এই রাজত্বটি আস্তে করে জামাতের হাতে চলে যায়। এই জামাতের হাতে চলে যাওয়ার পর ওই 1976 সালে, 1975 সালে জিয়াউর রহমান যে ওই 30 ভাগ ভোট 1971 সালে, 70 সালের নির্বাচনে বাংলাদেশের বিরুদ্ধে পড়েছিল, সেই 30 ভাগ ভোটের মধ্যে জামাত ইসলামী হস্তক্ষেপ করে এবং আস্তে আস্তে বিএনপির সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই, মামলা বাণিজ্য এইসবের কারণে মানুষের মধ্যে যখন একটা বিতৃষ্ণা আসে, তখন তারা আস্তে আস্তে শিফট করে কিন্তু বিএনপির দিকে যায়। তার মানেটা কি দাঁড়াচ্ছে দেখেন, বিএনপি আস্তে আস্তে ছোট হচ্ছে আর জামাত আস্তে আস্তে বড় হচ্ছে। আওয়ামী লীগ কিন্তু যে জায়গায় ছিল, আপনি ছোট বলেন আর বড় বলেন, সে জায়গায় আছে। অসাম্প্রদায়িক চেতনা এবং বাংলাদেশপন্থী, আমাদের প্রতিবেশী রাষ্ট্র যে ভারত, যে ভারত এই বাংলাদেশের জন্মের সাথে জড়িত, জন্মের ইতিহাসের সাথে জড়িত, তাদের সাথে বন্ধুত্ব, শত্রুতা নয়, এবং পাকিস্তানের সাথে শত্রুতা, এই তথ্যে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এখনো দাঁড়িয়ে আছে। তার মানে কি, দিন যত যাচ্ছে, এখন সাম্প্রতিক আইআরআই এর রিপোর্টে আপনারা দেখেছেন 19% লোক বিএনপিকে ভোট দেয় আর 17% জামাতকে দেয়, 2%-এর ব্যবধান। আবার এই যে ইসলামী ঐক্যজোট, তাদের কাছে 4% ভোট। তার মানে কি, যদি ইসলামী ঐক্যজোটকে একসাথ করেন তাহলে 17 আর 4 হলো 21, বিএনপির কিন্তু 19। তাহলে এখন আপনারা বোঝেন, আস্তে আস্তে বিএনপিকে স্লিম করতে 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 জামাত কিন্তু ঘায়েল করে ফেলবে। এবং আলটিমেটলি জামাত এখন যেটা দাবি করছে যে ইসলামিক শক্তি, ধর্মীয় রাজনীতির শক্তি, পাকিস্তানপন্থী শক্তি, ভারত বিরোধী শক্তি, এই শক্তির নেতৃত্ব এখন জামাত দেবে, বিএনপি নয়। তার মানেটা হচ্ছে কি, বিএনপিতে কোণঠাসা হতে হতে প্রগতিশীল মুক্তিযোদ্ধাপন্থী যে দলটি, যে গ্রুপটি আছে, এটার ঠিকানা আজ হোক কাল হোক, 5 বছর 10 বছর পরে হোক, ওই আওয়ামী লীগের কাছেই হবে, কারণ এটা সর্বশেষ ঠিকানা। আর জামাতের মধ্যে যারা আছে তারা তো আছেই, বিএনপির ভিতরে যারা আছে বা অন্যান্য দলে যারা ধর্মপন্থী, ধর্মাশ্রয়ী রাজনীতি এবং পাকিস্তানপন্থী এবং কট্টর সাম্প্রদায়িক শক্তি এবং যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে না, তাদের জন্য কিন্তু বড় প্ল্যাটফর্ম তৈরি করে ফেলছে জামাত। তার মানে বাংলাদেশের দল দুটি থাকবে, একটি জামাতে ইসলামী, যেটি পাকিস্তানপন্থী, ধর্মপন্থী, সাম্প্রদায়িক, ইন্ডিয়া বিরোধী। আরেকটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেটি এই দেশের স্বাধীনতার সাথে, এই দেশের জন্মের সাথে, ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এদেশের উত্থানে, এদেশের পতনে, এই দেশটির যে কোনো ভাগ্য নিয়ন্ত্রণে এই দলটি থাকবেই। পতনেও থাকবে। কেন বলছি? যখন কোনো কারণে আমরা পরাজিত হই, তখনও কিন্তু আওয়ামী লীগ যাবে না কোথাও, এই দলের সাথেই থাকবে। তাই আমরা দেখছি যে বিএনপি যত দিন যাবে, আস্তে আস্তে জামাতের সাথে অঙ্গীভূত হয়ে যাবে। ভবিষ্যতের রাজনীতি জামাত এবং বিএনপি বাই বাই, সেখানে জামাতের আপার হ্যান্ড, বিএনপির লোয়ার হ্যান্ড। এই ছাড়া বাংলাদেশের রাজনীতিতে বিএনপির আর কোনো গত্যন্তর নাই। দিন যত যাবে, এই বিষয়টি স্পষ্ট হয়ে উঠবে। আপনারা গত বছরের অক্টোবরে আমার একটি ভিডিও দেখেন, সেখানে আমি বলেছিলাম যে ধর্মাশ্রয়ী ভারত বিরোধী এবং বাংলাদেশ বিরোধী যে শক্তিটি, এই শক্তিটির নেতৃত্ব এখন আর বিএনপির হাতে থাকবে না, আস্তে আস্তে জামাতের হাতে চলে যাবে। তার এক বছরের পরে আমি আজকের ভিডিওটিতে আবার বলছি, আরও যদি 6 মাস নির্বাচন পেছানো যায়, তাহলে বিএনপির সংখ্যা আরও 5% কমবে, জামাতের সংখ্যা 5% বাড়বে। এতে আওয়ামী লীগের কোনো লাভ ক্ষতির কিছু নেই, কারণ আওয়ামী লীগ যে শত্রুর সাথে লড়ে, মোকাবেলা করে, সেটা হচ্ছে বাংলাদেশ বিরোধী সাম্প্রদায়িক শক্তি। এই শক্তি বিএনপিতে থাকুক আর জামাতে থাকুক, আওয়ামী লীগ কিন্তু তার জায়গাতেই আছে। সময় রাজনীতিতে উত্থান এবং পতন থাকে, উত্থানে ছিলাম, পতনেও আছি। মনে রাখবেন, আজকে যেদিন, আগামী দিন এমন হবে না, অন্যরকম হবে। প্রতিদিন আমাদের সংগ্রাম, আমাদের বুদ্ধিভিত্তিক চেতনা, আমাদের বিশ্বাস, আমাদের কর্ম, আমরা আস্তে আস্তে আবার এই সমাজ, এই রাষ্ট্র, এই জাতি, এই মনন, এই ইতিহাস, ঐতিহ্য, কবিতা, গল্প, গান সব কিছুকে সাথী করে, এই বাংলার আবহমান কালচারকে সাথী করে আবার বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগে শেষ ভরসা হিসেবে ফিরে আসবে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।